আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি আসলে এক জায়গায়, পায়রাবনের পাশাপাশি একটা এলাকা। তো একজন খবর পায়রা সম্পর্কে আমার নানি হয়, আমরা সবাই নানি নানি দাদি সবাই। উনি এমন একটা অবস্থা ওনার আসলে কথা কইতেও সমস্যা, এক হাত এক পা কিছুদিন আগেই ইয়ে হয়ে গেছে, আসলে অবশ হয়ে গেছে। এখন আল্লাহর রহমত ওষুধ খায় কিছুটা ভালো হয়েছে, কথা কইলেও আবল তাবল আসলে বোঝা যায়। তো আমি আসলাম একটু দেখার জন্য ওনার, আসলে ওইভাবে কিছু নিয়ে আসতে পারি নাই। তো যাই হোক, সামান্য কিছু জিনিস নিয়ে এসেছি ওনার জন্য। তো সবাই একটু দোয়া করবেন এনার জন্য, আমার নানির জন্য অবশ্যই দোয়া করবেন যেন তাড়াতাড়ি আল্লাহ পাক সুস্থতা দান করেন। একদম বয়স, আমি মুখটা দেখাইলাম না, একদম বয়স অনেক বেশি, প্লাস এই যে হাত পায়ে যেহেতু স্ট্রোক করছে সেই কারণে বুঝতেছেন তো ব্যাপারটা কি। তো সামান্য এই যে একটা আমার কম্বল একটা নিয়ে এসেছিলাম, এই যে কম্বল একটা নানির জন্য আনছি। আর ওনার হাত পা নড়াইতেও কষ্ট হয় আসলে, তো কিচ্ছু করার নেই, আল্লাহ পাক যা দেয় যেভাবে দেয় ওইভাবেই শুকরিয়া আলহামদুলিল্লাহ আমাদের আদায় করা উচিত। আর সবাই একটু অন্তত নানির জন্য দোয়া করবেন সবাই, যারা যারাই আছেন না কেন, যারা যারা এই ভিডিওটা দেখবেন অন্তত সবাই একটু দোয়া করবেন যেন আল্লাহ পাক তাড়াতাড়ি তাকে সুস্থতা দান করেন, এই একটা বিষয়। আর সবাই চেষ্টা করবেন সবাই সবার জন্য দোয়া করার জন্য। আর আর সামান্য কিছু খরচ বলতে সপ্তাহখানেক হয়তো বা বাজার হবে নানির, আমি দিয়ে গেলাম। ওনার একটা মেয়ে আছে, উনি আবার বিয়ে হয়েছে ওনার, তারপরেও এখানে এসে থাকে, কারণ মা তো কিছু করার নেই। সেক্ষেত্রে আমি এই যে সামান্য কিছু দিয়ে গেলাম আজকে নানিকে এখানে, এই যে এখানে থাক, সমস্যা নাই। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, সেটা হলো যারা স্টার সেন্টার ভাইয়েরা আছেন, অন্তত আমার এই মানবিক কাজগুলোর কারণে আমি যেন বড় বড় কাজগুলো করতে পারি, এই যে এরকম নানিদের পাশে দাদিদের পাশে সবসময় থাকতে পারি। মসজিদ মাদ্রাসা এতিমখানাতে তো আছেই। তারপরে আপনাদের কাছে অনুরোধ রইল একটাই, সেটা হলো যে আমরা ফুল বাগানের মালিক যারা আছি, যেটা আমরা, আমি নিজেও একজন ফুল বাগানের মালিক, সেক্ষেত্রে প্রত্যেকটা মাসে স্টার সেন্টারের ভাইদের উদ্দেশ্য করে বলি, প্রত্যেক মাসে অন্তত আমার এই প্রোফাইলটাতে অন্তত কিছু ফুল দিবেন, যাতে ফুলে আপনাদের ফুলের ভালোবাসাটা দিয়ে আমি একটা ফ্যামিলিতে অন্তত একশো এক মাসের বাজার করে দিতে পারি, বা একটা মসজিদে চার বস্তা চাল দিতে পারি, বা একটা এতিমখানায় চার বস্তা চাল দিতে পারি, বা একটা মাদ্রাসায় কিছু কাপড় চোপড় কিনে দিতে পারি, বা একটা এতিমখানায় কিছু কোরআন শরীফ কিনে দিতে পারি। এই ধরনের কাজগুলোর জন্য আসলে আপনাদের কাছে বড় কাজগুলো আমার দ্বারা সম্ভব নয়। যে দেখেন সামান্য একটু কিছু নিয়ে এসেছি, একটা কম্বল, হয়তো বা এক সপ্তাহের বাজার হবে, এই আর কিছু না। আর এই যে সামান্য কিছু টাকাও নানির জন্য আনছি, অল্প কিছু সামান্য কিছু টাকা। তো নানি এই টাকাটা হাতও নড়াইতে পারে না আসলে, ওনার মুখ দেখায় না।
হাতও নাড়াইতে পারে না। এই এইটা রাখেন, এটা অন্তত দুই একদিনের ওষুধের টাকা আর কি হইবে, আর কিচ্ছু না, সামান্য সামান্য এই এই সামান্য জিনিস আমি আসলে দিলাম। তো সেক্ষেত্রে আমার অনুযায়ী সামর্থ্য থেকে আমি চেষ্টা করি। তো আপনাদের কাছে অনুরোধ রইল যে স্টার সেন্টার বাইরে যারা আছেন, প্রত্যেক মাসে আমার এই পেজটাতে অন্তত আপনারা একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, পাঁচটা হোক, পঞ্চাশটা হোক, সামর্থ্য অনুযায়ী ফুল অন্তত এই পেজটাতে দিবেন সবাই। আর এই নানিটার জন্য অন্তত সবাই দোয়া করবেন। একেবারে অবস্থা খুবই খারাপ, উনি কথা বলতে পারে না, খালি কান্দে, খালি কান্দে। এক কথায় আমি আসার পর শুধু কান্দায় দেখতেছি। তো আশা করি সবাই ওনার জন্য দোয়া করবেন। সবাই দোয়া করবেন, তো অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন। আর ওনার জন্য একটু বিশেষ করে ভালো করে দোয়া করবেন। উনি একবার বয়স শেষের দিকে, আর খালি কান্দা কান্দা ছাড়া কিছু নেই আসলে। আমারও আসলে খারাপ লাগলো এই জিনিসটা।